আসসালামু আলাইকুম প্রিয় বোনরা, কেমন আছেন? পিওরের অরিজিনাল জামদানি শাড়ি আমাদের নতুন কালেকশন চলে আসছে। আমরা আজকে আপনাদেরকে যে কালেকশন দেখাবো এটা হচ্ছে পিওরের জামদানি শাড়ি, যেটা বর্তমান বাজারে ৫,০০০ ৬,০০০ টাকা সেল করে। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা নানান রকমের কোয়ালিটি কালেকশন দেখাবো, নানান রকমের ডিজাইন দেখাবো, নানান রকমের কালার দেখাবো ইনশাল্লাহ। আজকে পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে আসছি পিওর অরিজিনাল জামদানি শাড়ি। যারা কম প্রাইসের মধ্যে কিনতে চান আজকে এই ভিডিওটা তার জন্য ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন টকটকে সিঁদুর লাল রেড কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এগুলা জামদানি শাড়ি আপনি বাইরের থেকে যাবেন, এগুলো ৫,০০০ ৬,০০০ টাকা দিয়ে কিনতে হবে, এর নিচে তো অসম্ভব বোন। আমরা পিওরের অরিজিনাল জামদানি শাড়ি আপনাদেরকে দিচ্ছি আজকে মাত্র ২৫০০ টাকায়। সরা দাও, অরিজিনাল জামদানি শাড়ি, যার পরার ইচ্ছা, পরার স্বপ্ন, কিন্তু টাকার জন্য পারেন না। একটা জামদানি শাড়ি পিওরে কিনতে গেলে ৫,০০০ টাকা লাগে, আমরা ২৫০০ টাকা দিয়ে দিলাম। গোল্ডেন কালার, মাশাল্লাহ চমৎকার একটা কালার, মাত্র ২৫০০ টাকা। চমৎকার একটা কালার, মাশাল্লাহ, ২৫০০ টাকা অফার। এইটা দেখেন ম্যাজেন্ডা কালার, ওরে বাবা রে বাবা, এটা আরো সুন্দর, এই ম্যাজেন্ডাটা আরো সুন্দর। প্রত্যেকটা ইনটেক, প্রত্যেকটা ভিতর থেকে পেপার বেরোচ্ছে। মাত্র ২৫০০ টাকায় পিওরের জামদানি শাড়ি, অরিজিনাল জামদানি শাড়ি। এটা কি লেমন কালার? ওরে বাবা রে, খাইছে রে, কি সুন্দর করছে এটা, সেই না, সেই সেই সেই, মাশাল্লাহ।
হোয়াইট সুতার উপরে এবং গোল্ডেন
দাও দেখা যায়, দেখো একের পর এক। আমরা কালেকশন কি কম করি? আমাদের হিউজ পরিমাণ কালেকশন করা হয় বোন। আপনার কত পিস লাগবে, এক পিস নিলেও নিতে পারবেন, ১০০ পিস চাইলেও নিতে পারবেন।
পেঁয়াজ কালার
এটা তো আরো সুন্দর ডিজাইন রে, মাত্র ২৫০০ টাকায় অরিজিনাল পিওরের জামদানি শাড়ি, পিওরের জামদানি শাড়ি, যে শাড়ির দাম ৪ থেকে ৫,০০০ ৬,০০০ টাকা, ওই শাড়ি দিলাম মাত্র ২৫০০ টাকা। সি গ্রিন কালার ছিল এটা। এই যে হলুদ, দেখেন হলুদের সাথে গোল্ডেন, হলুদের সাথে গোল্ডেন কালার জরি সুতার কাজ করা, মাত্র ২৫০০ টাকা অফার। ওরে খাইছে রে, এটা কি, এটা কি লেমন কচি কলা পাতা কালার এটা, মার্শাল আরো অস্থির কালার এটা, সেই, মাত্র ২৫০০ টাকা অফার। পিওরের অরিজিনাল জামদানি শাড়ি মাত্র ২৫০০ টাকা অফার। বোন আপনার লাইফে এটা হয়তো প্রথম হতে পারে যে এত কম দামের মধ্যে ভাই পিওরের জামদানি শাড়ি পাচ্ছেন আপনি। অবশ্যই কম, আপনার এটা প্রথম হতে পারে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে, দিচ্ছি ইনশাল্লাহ, নিয়ে যান। অনলাইনে যারা নেবেন আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানাও দেওয়া আছে ক্যাপশনের মধ্যে, আমি মুখে বলে দেই। দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি আমাদের দোকানের নাম, মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
সব হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি এবং পিওরের জামদানি শাড়ি, এটাও সিগ্রিনের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, অস্থির, অসাম, ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা। এই যে দেখেন অ্যাশ কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, অ্যাশ কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, ২৫০০ টাকা অফার। এই যে লাইট পেস্ট, মাশাল্লাহ, অরিজিনাল পেস্ট কালার হচ্ছে এটা, মাশাল্লাহ, ক্লাসিক্যাল কালার হচ্ছে এটা, মাত্র ২৫০০ টাকা অফার। দেখাও, পাগল বানায় ফেলবো আজকে আপুদেরকে, যে অরিজিনাল জামদানি শাড়ি যেটার দাম ৫,০০০ ৬,০০০ টাকা, ওই শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র ২৫০০ টাকা অফারে। পেঁয়াজ কালার ছিল এটা, এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর কালার, মাত্র 2500 টাকা অফার। এক একটা করে দেখেন আর স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করেন। এটা ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, মাত্র 2500। 25-এর সাথে কি ব্লাউজ পিস থাকবে রে?
না, উইদাউট ব্লাউজ, ব্লাউজ থাকবে।
হ্যাঁ, ও জামদানি শাড়ির সাথে আমার ব্লাউজ পিস হয় না, না? ঠিক আছে, দাও। এটা কালো, এটা কালারটা হচ্ছে কালো, একদম fully black, fully black colour মধ্যে, খুব সুন্দর কালারের মধ্যে, মাত্র 2500 টাকা। বিশাল অফার, বিশাল অফার। এই অরেঞ্জ কালার, হ্যাঁ অরেঞ্জ, এবং এটা অরেঞ্জটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার অরেঞ্জ, হ্যাঁ খুব সুন্দর, মাত্র 2500।
অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, 2500 টাকা,
খুলো, এটা ব্লুর সাথে ম্যাজেন্ডা। বোন রে, একটা কালারও আপনি বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা ডিজাইনার কালার নতুনত্ব দেখাচ্ছি। আপনারা আমাদের দোকানে আসলে সব থেকে ভালো হবে। কেন? দোকানে আসলে কয়েক লক্ষাধিক কালেকশন দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন, এক পিস চাইলে এক পিস, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। এই যে টকটকে সিঁদুর লাল, তার সাথে গোল্ডেন কন্ট্রাস্ট, ওরে বাবা রে বাবা, পাগল করা কালার, মাত্র 2500 টাকা।
2500।
অনেক শাড়ি আছে, দেখালে আমি অনেকক্ষণ দেখাতে পারবো, সারাদিন দেখাতে পারবো, শেষ হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি লাস্ট এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বাকিটা দোকানে এসে দেখবেন। আর এখান থেকে যার ভালো লাগতেছে আপনারা আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।